নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ বলছিলাম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি একটা সেল ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। দুটো মাদি পায়রা সেল আছে। মাদিগুলো আগে দেখুন বন্ধুরা, তারপরে আমি পরে দাম দাম বলে দেবো। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটা সিয়া মাদি, ম্যাড্রাস মাদি। দেখুন বন্ধুরা, ডিপ ডিপ রেড আইসের মধ্যে আছে বন্ধুরা। পাও জামুনি কালারের পাঞ্জা আছে, ডানার মধ্যে বন্ধুরা ভাইব্রেট আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই। ঠোঁট নখ বন্ধুরা সব কালো আছে, আর পুরো শিয়া, পুরো সাদা বন্ধুরা। এর দাম থাকবে বন্ধুরা মাত্র বারোশো টাকা। ধাড়ি মাদি বন্ধুরা, এর দাম থাকবে মাত্র বারোশো টাকা। আমার ফোন নাম্বার হলো eight six one seven two five one five nine eight, ছিয়াশি সতেরো পঁচিশ পনেরো আটানব্বই। দেখুন বন্ধুরা মাদিটা দেখুন, চোখটা দেখুন বন্ধুরা। একা ভিডিও করছি বন্ধুরা, একটু অসুবিধা হচ্ছে, প্রবলেম হচ্ছে। হ্যাঁ, চোখটা দেখুন বন্ধুরা, ভাইব্রেট দেখুন বন্ধুরা ডানার মধ্যে। পায়রাটা ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করে দেবেন একটা। ধাড়ি মাদি আছে বন্ধুরা, কুরুশে আছে পায়রা।
বন্ধুরা আর একটা মাদি নিয়ে চলে এলাম বন্ধুরা, দেখুন কালশিরা মাদি আছে বন্ধুরা, ডিম বাচ্চা পুরো গ্যারেন্টি, কাঁচের মতো সাদা চোখ বন্ধুরা। দেখুন বন্ধুরা স্ট্যান্ডিং দেখুন, পায়রা পায়রা স্ট্যান্ডিং দেখুন। এটাও মাদি বন্ধুরা, এর দাম বন্ধুরা একদম হাজার টাকা থাকবে। দেখুন বন্ধুরা অপূর্ব স্ট্যান্ডিং, আর চোখও বন্ধুরা সেই সেই চোখই আছে। যে বন্ধুরা চোখটা দেখুন ভালো করে, চোখটা দেখুন। যারা পায়রা চেনে তারা বুঝে যাবে যে কী পায়রা আছে এটা। চোখটা দেখুন বন্ধুরা, এই হলো চোখ পায়রাটার, মাদি পায়রা, ডিম বাচ্চা ওকে বন্ধুরা পুরো। এই মাদিটার দাম থাকবে একদম বন্ধুরা হাজার টাকা, আর আগের যে মাদিটা দেখেছিলাম ওর দাম থাকবে বারোশো টাকা। এই যে দেখুন বন্ধুরা দুটো মাদি, কালসেরা মাদি, শিয়া মাদি, দুটো মাদি আছে বন্ধুরা। খুবই ভালো কোয়ালিটি কোয়ালিটির মাদি আছে বন্ধুরা, দেখে নিন। নিম বাচ্চা পুরো রানিং পেয়ার বন্ধুরা আছে। আর ক্রুশ আছে বলে একটুখানি গাটা নোংরা দেখাচ্ছে, ক্রুশ কেটে গেলে পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা, দেখে নিন। পেছনেরটা কালশিরা সাদা চোখের, সামনেরটা শিয়া মাদি আছে ম্যাড্রাস, দুটোই জামুনি কালারের পাঞ্জা আছে। ভালো লাগলে বন্ধুরা ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন বন্ধুরা। পায়রা দুটো কেউ যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমাকে ফোন নম্বরে ফোন করতে পারেন। আমার ফোন নম্বর আরেকবার বলে দিচ্ছি, eight six one seven two five one five nine eight, ছিয়াশি সতেরো পঁচিশ পনেরো আটানব্বই। ঠিক আছে বন্ধুরা, আজকে রাখছি এখানেই।